এই মুহূর্তে আছি বরিশাল নগরের 15 নম্বর ওয়ার্ডের ফরেস্টার বাড়ি পোল এলাকায়। এখানে পরিত্যক্ত অবস্থায় একটি গ্রেনেড পাওয়া গেছে, সেটি এখন উদ্ধার করছেন সেনাবাহিনীর বোম ডিসপোজাল টিমের সদস্যরা। বরিশাল বিভাগীয় পোস্ট অফিসের যে মেইলিং সেন্টার, সেখানে ময়লা পরিষ্কার করতে গিয়ে প্রথমে গ্রেনেডটি দেখতে পান পরিচ্ছন্নতা কর্মী জন হেল। পরে বিষয়টি পোস্ট অফিসের পরিদর্শককে জানালে তিনি সরকারের জরুরি সেবা 999-এ ফোন করেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন সেনাবাহিনী ও পুলিশ এবং ফায়ার সার্ভিস এর সদস্যরা। সকাল থেকেই জায়গাটি ঘিরে রাখে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। বিকেল 3:45টার দিকে ঘটনাস্থলে আসেন বোম ডিসপোজাল টিমের সদস্যরা। তারা গ্রেনেড উদ্ধার করে দেখতে পাচ্ছেন যে পুলিশের পিকআপে করে নিয়ে যাচ্ছে। রূপাতলী এলাকায় যে মেট্রোপলিটন পুলিশ লাইন্স রয়েছে সেখানে নিয়ে গ্রেনেড নিষ্ক্রিয় করা হবে বলে আমাদেরকে জানানো হয়েছে। এখানে প্রত্যক্ষদর্শী এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন, আমরা এখন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব।
গতকাল আমাকে স্যারে বলে যে ঘাস কাটার জন্য, তা আমি আজকে সকালে 7:30টার পর এসে ঘাস কাটা শুরু করি। পরে আমি ওইটা দেখি, দেখার পর ওইটা আমি বুঝতে পারি। পরে আমি আমার স্যারকে বলি, তারা এসে দেখে আবার 999-এ ফোন দেয়, তারপর প্রশাসনরা আসে এখানে। ওইটার উপরে তো ধারণা নাই আমার। এই
হ্যাঁ, ওটা দেখে তো ভয় পেয়েছেন।
হ্যাঁ, আমি দৌড় দিছি, আমি ওই অবস্থায় উঠতে একেবারে সোজা স্যারের ধারে গেছি, যাইয়ে জানলা দিয়ে বলান দিছি স্যার। হ্যাঁ দেখ, আমার নাম জনি হেলা।
হ্যাঁ, আপনি কি এখানে কি পদে?
জনি হেলা। আমি পরিচ্ছন্নতা কর্মী স্থায়ী।
এখানে কি, এটা কি অফিস?
এটা হলো মেইল প্রসেসিং সেন্টার, ডাক বিভাগ, বাংলাদেশ।
ছাত্ররা আন্দোলন করতেছিল রাস্তায়, সেখান থেকে এখানে যে পুলিশের সাথে যে সংঘর্ষ হচ্ছিল, তারপর থেকে ছাত্ররা সবাই আমাদের কোয়ার্টারের মধ্যে ঢুকছিল। ঢোকার পর থেকে ছাত্ররা এখান থেকে ইট পাটকেল রাস্তায় মারছিল পুলিশের গায়ে। সেখান থেকে হলো পুলিশ টিয়ার সেল আমাদের কলোনির ভিতরে মারছিল। তারপর থেকে তো ধোঁয়ায় আমরা বাসায় থাকতে পারি না, দরজা জানলা সব বন্ধ করে রাখছি। এরপর থেকে যে এখানে এরকম কোনো একটা কিছু আছে আমরা জানি না। আজকে আমাদের ডিপার্টমেন্টের একজন লোক এখানে ওই যে বন পরিষ্কার করতে এসে দেখে যে এখানে একটা বোমার মতো, গ্রেনেডের মতো কিছু একটা। পরে এটা দেখে সে এটা স্পর্শ না করে সে পাশে যেয়ে ফায়ার সার্ভিসকে খবর দিছে, তারপরে ফায়ার সার্ভিস পুলিশ আসছে। এবং এখানে যে এরকম কিছু একটা পড়ে আছে এটা আমরা জানতামও না।
এখন দেখে আসলে কি আপনারা আতঙ্কিত কিনা এবং পুরো কলোনিটা?
হ্যাঁ, এটা দেখে তো আমরা অনেক আতঙ্ক, এবং আমার ফ্যামিলিতে পরিবারে যারা ছিল তাদেরকে আমি তাৎক্ষণিকভাবে এখান থেকে সরাইয়া দিছি, তারা এখন সেফ জোনে আছে। আর এখানে আমিও আর কি বাসা থেকে আলাদা হয়ে দূরে দাঁড়িয়ে আছি, কারণ এরকম একটা বিষয় তো খুবই আতঙ্কের একটা জিনিস। আসলে এটা যখন ব্লাস্ট হবে কি হবে না হবে এটা তো জানি না।
আচ্ছা, আপনি কি মনে করেন যে 4 তারিখের যে এই সংঘর্ষ, সেইটার মাধ্যমে কি এইটাকে কোনো একটি পক্ষ এখানে ফেলেছে, আপনি কি মনে করেন?
আমি মনে করি 4 তারিখে যে সংঘর্ষটা হয়েছে ওই দিনই এরকম কিছু একটা হয়েছে, কারণ ওই দিন এই যে যারা ছাত্র আন্দোলনে যারা ছিল তারা এখান থেকে অনেক কিছু ইট পাটকেল ওদিকে ছোটাছুটি করছে এবং পুলিশ ওদিক থেকে টিয়ার সেল বিভিন্ন ককটেল মারামারি হয়েছে। সেদিনে হয়তো কোনো একটা কিছু এখানে পড়ে থাকতে পারে, এরকম কিছু একটা আমি মনে করি।
আপনার পুরো নাম আর পরিচয়?
আমার নাম হয়েছে মোহাম্মদ ইমাম হোসেন, আমি পোস্টাল কলোনিতে আছি, ইডি পোস্টে আছি।
ঠিক আছে।
তো এখানে সকাল 9:30টার দিকে আমরা 999-এর মাধ্যমে খবর পাই যে এখানে ফরেস্ট পুল এখানে ওয়ালের পাশে একটা হচ্ছে যে ওই বোম সদৃশ একটা বস্তু পাওয়া গেছে। পরবর্তীতে আমাদের পুলিশের টিম এখানে আসে, আমি নিজেও আসি, এসে দেখা গেল যে হচ্ছে যে গ্রেনেড সদৃশ একটা বস্তু, যেটা হচ্ছে যে আপনাদের আমাদের সাউন্ড গ্রেনেড যেটা সেরকম না। তারপরে আমি সেনাবাহিনীর টিমকে খবর দিই, সেনাবাহিনীর টিমও এখানে আসছে। এখানে মেজর রাশেদ ওনার নেতৃত্বে টিম আসছে। উনি যেটা দেখে বললেন যে এটা হচ্ছে অরিজিনাল গ্রেনেড হতে পারে। তারপরেও ওনাদের হচ্ছে যে বোম ডিসপোজাল ইউনিটকে খবর দেওয়া হয়েছে, আমাদের পুলিশ হেডকোয়ার্টারের মাধ্যমে ওনাদেরকে খবর পাঠানো হয়েছে। তো তারা আসলে মূলত এটা ডিসপোজালের ব্যবস্থা করবে এবং এটা অরিজিনাল গ্রেনেড কিনা তখন বিষয়টা বোঝা যাবে। Thank you.